ইতিমধ্যে আমরা আমাদের আড়াইশোর অধিক ভাইদের আমরা হারিয়ে ফেলেছি, তিনশোর অধিক মানুষ, প্রায় পাঁচ শতাধিক মানুষ অন্ধ হওয়ার পথে এবং কয়েক হাজার মানুষ আহত অবস্থায় মেডিকেলে কাতরাচ্ছে। এবং এই বৃহৎ যে মানুষ নিহত হয়েছে, বৃহৎ যে মানুষ আহত হয়েছে বা অন্ধ হওয়ার পথে, এটি আমাদের দেশেরই, আমাদেরই কর এবং ট্যাক্সের টাকায় লালিত পালিত বাহিনী আমাদের ভাইদের উপর এবং আমাদের ভাইয়ের বুকে গুলি চালিয়েছে। এই দায় কখনোই সরকার এড়াতে এড়াতে পারে না। হয়তো সরকার বলছে কোনো সন্ত্রাসী বাহিনী হামলা চালিয়েছে ইত্যাদি, তো সন্ত্রাসী বাহিনী হামলা চালালেও সেই সন্ত্রাসী বাহিনী থেকে আপনি দেশের জনগণকে নিরাপত্তা দিতে পারেননি, এই দায় আপনি এড়াতে পারেন না। অথবা আপনি হয়তো বলছেন বিটিভি বা ইত্যাদি বিভিন্ন স্থাপনায় হামলা হয়েছে, তো ওই স্থাপনার নিরাপত্তা আপনি দিতে পারেননি, এই জন্য আপনি ব্যর্থ, এই দায় আপনি এড়াতে পারেন না। বিটিভি বা ইত্যাদি বা মানুষের উপর হামলা সেটা আপনি করেন অথবা অন্য কেউ করুক, উভয় অবস্থায় এই দায় আপনাকে বহন করতে হবে। এবং এই জনগণের জীবন এবং জান এবং মালের নিরাপত্তা না দিতে পারা, ছাদে উঠে একটি শিশুর নিরাপত্তা না দিতে পারা, জানা বারান্দায় দাঁড়িয়ে থাকা একজনের নিরাপত্তা না দিতে পারা, জনগণের মধ্যে পানি বিতরণ করা একজনের নিরাপত্তা দিতে না পারা, কার্নিশে আশ্রয় নেওয়া একজন যুবকের জীবনের নিরাপত্তা দিতে না পারা, নির্মম এবং নির্দয়ভাবে গাড়ি থেকে জীবন্ত একজন মানুষকে, শোনা যাচ্ছে সে নাকি সিয়াম অবস্থাতেও ছিল বৃহস্পতিবারের দিন, তাদেরকে তাদের এই লাশকে অপমান করতো গাড়ি থেকে ফেলে দেওয়া, এই যে ভয়াবহ হৃদয় বিদারক দৃশ্য, দেখলে মনে হয় না যে আমরা বাংলাদেশের দৃশ্য দেখছি, বরং মনে হচ্ছে আমরা গাজা অথবা ফিলিস্তিনের দৃশ্য দেখছি। এই নির্মম গণহত্যা, ছাত্র জনতার হত্যা এবং এই নির্মম ধ্বংসযজ্ঞের দায় বর্তমান সরকার কোনোভাবেই এড়ানোর সুযোগ নেই।